ভারতের উজান থেকে পাকিস্তানের সিন্ধু অববাহিকায় প্রবাহিত হয় ছয়টি নদী যার মধ্যে রবি বিয়াস ও সুতলেজ পূর্বাঞ্চলে আর সিন্ধু ছিলাম ও চেনাবের প্রবাহ পশ্চিমাঞ্চলে ভারতবর্ষ বিভক্তের সময় এই নদ নদীগুলোই ছিল সবচেয়ে বিরোধপূর্ণ ইস্যু উনিশশো সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয় সিন্ধু অববাহিকার পানি বন্টন সংক্রান্ত চুক্তি যার মধ্য দিয়ে পূর্বাঞ্চলীয় নদীগুলোর পূর্ণ নিয়ন্ত্রণ পায় ভারত অন্যদিকে পশ্চিমাঞ্চলীয় নদীগুলো চলে যায় পাকিস্তানের অধীনে চুক্তিতে স্পষ্ট বলা হয় এসব নদীর প্রবাহে কোনো বাধা সৃষ্টি করতে পারবে না ভারত কিন্তু সাম্প্রতিক উত্তেজনাকে কেন্দ্র করে চুক্তিটি স্থগিত করে নয়াদিল্লি বন্ধ করে দেয়া হয় বাঁধ থেকে পানি ছাড়া বা বন্যা সংক্রান্ত এরপর হঠাৎ করেই কোন সতর্কবার্তা ছাড়া পশ্চিমাঞ্চলীয় স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছেড়ে দেয় ভারত কয়েক স্থানে দেখা দেয় আকস্মিক বৃদ্ধিতে শঙ্কায় অঞ্চলটির লাখো বাসিন্দা ভারত পানি ছেড়ে দেওয়ার পর নদীর পানির উচ্চতা আট থেকে দশ ফুট পর্যন্ত বেড়েছে অনেক ভয় আর অনিশ্চয়তা কাজ করছে শুনছি সতর্কবার্তা ছাড়াই নদীর পানি আরো বাড়বে উচ্চতার পানি দেখি জালগুলো হারিয়ে যায় প্রচুর ক্ষতি হয়েছে শর্তানুযায়ী এক পক্ষের সিদ্ধান্তে সরে আসা যাবে না চুক্তি থেকে এমনকি সংশোধনীর জন্যও লাগবে উভয় দেশের সম্মতি তবুও অববাহিকার বেশ কিছু স্থানে পানি সরবরাহে বাধা দেয়ার অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে সিন্ধুর জলবন্টন মূলত ত্রিপাক্ষীয় চুক্তি কেবল ভারত পাকিস্তানি নয় জড়িয়ে আছে ধারা অনুযায়ী ভারত পাকিস্তান কোন পক্ষই চুক্তি থেকে সরে যেতে পারে না বাতিল করতে হলে পারস্পরিকভাবে একমত হতে হবে মূলত কৃষি জমিতে সেচের জন্য সিন্ধু নদের উপর আশি শতাংশের মতো নির্ভরশীল পাকিস্তান ষাট বছরেরও বেশি সময়কালের এই চুক্তি বাতিল হওয়ায় ধসের সংখ্যায় দেশটির খাদ্য উৎপাদন ব্যবস্থা এছাড়া সুপীয় পানির সংকট দেখা দিতে পারে পাঞ্জাব ও সিন্ধু প্রদেশে অনিক রহমান যমুনা নিউজ